আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Halima blog থেকে আমি হালিমা আপনাদেরকে নতুন ভিডিওতে welcome জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো সকালেই চলে এসেছি আমার ঘর গোছানো বা উঠান ঝাড়ু দেওয়া নিয়ে। আসলে সকালে ঘুম থেকে উঠে নামাজ কালাম করে তখন এই কাজগুলোই করতে হয়, যার কারণে এই একই রকমের কাজ হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়। আপনাদের হয়তো দেখতে কারোর খারাপও লাগতে পারে যে একই রকমের কাজ, আসলে কি করব বলেন, গ্রাম অঞ্চলে থাকলেই যে সব বাড়িতে সব মানে কাজ বেশি থাকে সেটা ঠিক না। এক একজনার বাড়িতে এক এক ধরনের কাজ থাকে। যারা গরু বাছুর মানে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো পোষে তাদের হচ্ছে কাজগুলো একটু বেশি হয়, আর যারা ওগুলো না পোষে তাদের কাজটা একটু কম হয়। তাই বলে এই না যে একজনের সংসারে বেশি কাজ আর একজনের সংসারে কম কাজ, কিন্তু না, যার সংসার যেমন তার সংসারে ঠিক তেমনই কাজ হয়। তো আমার সংসারে গরু, হাঁস, ছাগল এগুলো যদি মানে মুরগি না থাকে তাই বলে যে আমার কাজ কম সেটা না। এ তো আমি সকালে উঠে আমার হচ্ছে কাজগুলো সব গুছিয়ে নিয়েছি এদিকে, আর থালাবাটি পরিষ্কার করতে চলে এসেছি। থালাবাটিগুলো পরিষ্কার করে নিয়ে আমি নাস্তাটাও রেডি করে নিয়েছি। নাস্তাটাও অফ ক্যামেরাতেই আমরা করে নিয়েছি, আজকে আর ভিডিও করতে মনে ছিল না। তো আমি চলে এসেছি হচ্ছে রান্নার কাজে। আমি এদিন বাজার থেকে যে সবজি কিনেছিলাম তার ভিতরে পেঁপেটা আসলে ইচ্ছে হয়েছিল ভর্তা খাওয়ার জন্য আমি কিনেছিলাম। তো ভাবলাম অর্ধেকটা হচ্ছে রান্না করব আর অর্ধেকটা হচ্ছে ভর্তা বানিয়ে খাবো। তো এই তো কপালে না থাকলে যা হয়। আমি ফ্রিজে রাখার পরে পেঁপেটা কীভাবে যেন মানে মনে হচ্ছে বরফ জমে অর্ধেকটা নষ্ট হয়ে গেছে। এটা সিদ্ধ হবে কিনা আমি জানি না, যার কারণে আমি এটা ফেলে দিয়েছি, নিব না, অর্ধেকটাই ভালো ছিল এই জন্য অর্ধেকটা দিয়েই আমি রান্না করে নিচ্ছি। আর এদিন যে আমার বরবটি গাছ থেকে আমি বরবটি উঠিয়েছিলাম সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা আর ভাজি করা হয়নি। তো হঠাৎ করে বের করে দেখছি বরবটিটা মানে কিছুটা শুকিয়ে গেছে, তো সবগুলো নেওয়া যায়নি, আমি বেছে কিছুটা ফেলে দিয়েছি আর বাকিটা আমি হচ্ছে নিয়ে তো কেটে কুটে নিচ্ছি, এটা আমি ভাজি করব। আর আজকে এটা আমি ভাজি করেছিলাম হচ্ছে কুমড়োর বড়ি দিয়ে।
যেটা শীতকালে হচ্ছে বড়িটা তৈরি করা হয়। তো আমার এদিকে হচ্ছে কোটা বাছাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আমি রান্না করতে চলে এসেছি। আসলে ওয়েদারটা সকাল থেকে অনেক ভালো ছিল, তারপরে দেখি রান্না করতে করতে ঝুম বৃষ্টি চলে এসেছে। আসলে প্রচণ্ড গরম পড়লেও আমরা সহ্য করতে পারি না, বা একঘেয়েমি বৃষ্টি হইলেও এটা আমরা সহ্য করতে পারি না। আসলে কি আর করা, সবটাই হচ্ছে প্রকৃতির নিয়ম মেনে নিতে হবে। তো আমার রান্না কমপ্লিট, বৃষ্টিটা শুরু হয়ে গিয়েছিল। দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।